নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমার চ্যানেল EXPLORER SAMIRAN চ্যানেলটি মূলত ভ্রমণের চ্যানেল হলেও আমি কলকাতার বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন এবং দ্রষ্টব্যকে আপনাদের সামনে তুলে ধরি এবং তার পেছনে লুকিয়ে থাকা ইতিহাস এবং চাপা পড়ে যাওয়া ইতিহাসকে আপনাদের সামনে উপস্থাপিত করি। এছাড়াও কলকাতার আরও নিদর্শন আছে, যেমন প্রাচীন মন্দির, প্রাচীন গির্জা, প্রাচীন মসজিদ, প্রাচীন রাজবাড়ি, সেগুলোকেও আপনাদের সামনে তুলে ধরি আমি আমার ভিডিওর মাধ্যমে। আজকে সেরকমই একটি মন্দিরের কথা আপনাদের শোনাবো। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের কাছে মনীন্দ্র কলেজের খুব কাছেই এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি নব বৃন্দাবন নামে পরিচিত। এই মন্দিরের সবচেয়ে বড় উৎসব হয় অন্নকূট উৎসব। সেদিন কয়েক হাজার লোকের সমাগম হয় ওই মন্দিরে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিনি সেই নব বৃন্দাবন মন্দিরটি। তার আগে আপনারা দেখতে পাবেন আমার ইন্ট্রোডাক্টরি একটি ভিডিও, যে ভিডিওটি আমি বিভিন্নভাবে বিভিন্ন কলকাতার বিভিন্ন দ্রষ্টব্যকে, কলকাতার ঐতিহ্যকে, কলকাতার ইতিহাসকে আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি ইন্ট্রোডাক্টরি ভিডিওর মাধ্যমে। সেই ভিডিওটি শেষ হলেই শুরু হয়ে যাবে আজকের নতুন ভিডিও। বন্ধুরা দেখতে থাকুন ভিডিও পরবর্তী অংশ, তারপরে আমরা চলে যাব মূল ভিডিওতে। দুর্গাপুজো আমাদের সবচেয়ে বড় উৎসব, সেই দুর্গাপুজোর কিছুটা অংশ আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। চলুন বন্ধুরা, আমরা এই ভিডিওর পরবর্তী অংশে চলে যাব চলে যাব মূল ভিডিওতে। দেখতে থাকুন ভিডিওর পরবর্তী অংশ। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব শ্যামবাজারের কাছে নব বৃন্দাবন নামে এক মন্দিরে। শ্যামবাজার মেট্রো স্টেশনে তিন নম্বর গেট দিয়ে বেরোলেই বাঁদিকে যে রাস্তাটা পড়বে সেই রাস্তাটার নামই হলো রামকান্ত বোস স্ট্রিট। এই রাস্তাটা সোজা চলে গেছে মন্দিরে। এই যে ডান দিকে দেখলেন মনীন্দ্র কলেজ, আর একটু এগিয়ে গেলেই বাঁদিকে পড়বে একটি পার্ক, সেখান থেকে আরেকটু এগিয়ে গেলেই বাঁহাতে পড়বে মন্দিরের প্রধান প্রবেশদ্বার। আমরা এবার ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। তার আগে বাইরে থেকে মন্দিরের ভেতরটা একবার দেখে নিই। দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝক করছে। ডান দিকে এই যে অফিস ঘর, তাতে একটি নোটিশ বোর্ড লাগানো আছে। ডান দিকে বাগান রয়েছে, ফুল ও ফলের নানা রকম গাছ আছে, সেগুলো পরে দেখাচ্ছে আপনাদের। বাঁদিকে মন্দিরটা মূল মন্দির, বেশ উঁচু মন্দির এবং নবরত্ন শৈলীতে নির্মিত। মন্দিরটি তৈরি করেছিলেন শ্রী নন্দলাল করুড়ি তেরোশো সাতচল্লিশ সালে। মন্দিরের চারপাশটা দেখাবার চেষ্টা করছি। একটু এগিয়ে গেলে মন্দিরের ভিতরে রয়েছে বাঁধানো গোলাকার ফোয়ারা। রাতের বেলা যখন নানা রকম রঙিন আলো জ্বলে তখন ফোয়ারাকে দেখতে ভালো ভালো লাগে। মন্দির পাশ থেকে দেখাবার চেষ্টা করলাম, মন্দিরের চারপাশটা দেখাবার চেষ্টা করছি। আর বাঁদিকে দোতলা নাট মন্দির, ডান দিকে বাগান।
বাগানের কথা আগেই বলেছি। দেখুন কাঁঠাল গাছে কাঁঠাল ফলে আছে। এটা রথ, এখানে রথযাত্রা উৎসব পালন করা হয়। এই দেখুন কলা গাছে কলা ফলে আছে। মন্দিরের চারপাশটা দেখাবার চেষ্টা করছি। এই যে ডান দিকের নাট মন্দিরটা, এই নাট মন্দির একমাত্র অন্নকূট উৎসবের সময় খোলা হয়। সেই অন্নকূট উৎসব সাড়ম্বরে পালন করা হয় মন্দিরে। মন্দিরের সামনের দিকটা, মূল মন্দিরের সামনের দিকটা দেখাবার চেষ্টা করছি। মন্দিরটি উঁচু ভিতের উপর স্থাপিত এবং পাঁচ খিলান যুক্ত। মন্দিরের থামের কাজ এবং খিলানের কাজ সত্যি অপূর্ব। এবং মন্দিরের সর্বত্র দেখতে পাচ্ছি যে মেনটেন্যান্স অত্যন্ত ভালো, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং রংচঙে। মন্দিরের লাগোয়া বারান্দায় দেখুন বেশ সুন্দর রঙিন ফুল লতাপাতার কাজ রয়েছে, বেশ রুচিসম্পন্ন কাজ। এটা মন্দিরের সামনের দিকে বারান্দা, আপনারা দেখতে পাচ্ছেন। এবার মন্দিরের গর্ভগৃহ, গর্ভগৃহটা পরে দেখাচ্ছি। এটা মন্দিরের সামনের বারান্দা আরেকটা দিক থেকে ডান দিকে ঘুরলেই মন্দিরের গর্ভগৃহ। গর্ভগৃহে বেদির উপর সিংহাসনে রাধাকৃষ্ণ যুগল মূর্তি স্থাপিত। এখানে রাধাকৃষ্ণ সম্পর্কিত সমস্ত রকম উৎসব পালন করা হয় সাড়ম্বরে। এই মন্দির খোলা থাকে সকাল সাড়ে আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। এই নাট মন্দিরের প্রধান প্রবেশ পথ দেখাবার চেষ্টা করছি। এই নাট মন্দিরে অন্নকূট উৎসব পালন করা হয়। সেখানে সেদিন সাড়ে তিনশো রকমের ভোগের আয়োজন করা হয়, প্রচুর ভক্তের সমাগম হয়। এই উৎসবটাই এই মন্দিরের সবচেয়ে বড় উৎসব। মন্দিরের গায়ে শ্বেত পাথরের ফলকে নানা রকম লেখা দেখতে পাচ্ছেন। মন্দিরের প্রতিষ্ঠা সাল দেখলেন। এই যে ডান দিকে দালানটা দেখছেন, খিলান ও থামযুক্ত সুন্দর রঙিন, এটা হচ্ছে দুর্গা দালান। এবার এই দেখাচ্ছি দুর্গা দালানের বেদিটা। এখানে প্রতি বছর সাড়ম্বরে দুর্গা পুজো পালন করা হয়। এই দেখুন গাছে আম পেকে আছে, কদম ফুল ফুটে আছে। খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ, সত্যি মনটা ভালো হয়ে যায়। বাগানে যে নানা রকম গাছ দেখেছি আগে, যে গাছে আম পেকে আছে, কাঁঠাল ফলে আছে, কলা ফলে আছে, এছাড়াও নারকেল সুপারি প্রভৃতি গাছ রয়েছে। সেই সমস্ত গাছে কিন্তু প্রচুর পাখি আছে। আর সেই সমস্ত পাখির ডাক শুনতে শুনতে সময় যে কোথা দিয়ে কেটে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। ক্রমশ সন্ধ্যা ঘনিয়ে এলো, মন্দিরে জ্বলে উঠল আলো। মন্দিরে একটা অন্যরকম রূপ দেখতে পাচ্ছি। তবে সন্ধ্যে সাতটায় যখন আরতি হয় তখন মন্দিরের সমস্ত আলো জ্বলে ওঠে। এখন সমস্ত আলো কিন্তু জ্বলে ওঠেনি। তখন মন্দিরটাকে দেখতে আরো সুন্দর লাগে। আপনারা দেখছেন ফোয়ারার চারদিকে রঙিন আলো জ্বলছে নিভছে, আর তার রঙের প্রতিফলন ঘটছে ফোয়ারার জলে। আমরা এবার বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।